৩ জনের কারণে ম্যাচ হেরে গেল ভারত। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। 5 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচটিতে ভারতীয় দল বেশ ভালোই শুরু করেছিল। প্রথম ইনিংসে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল এবং ঋষভ পান্তের সেঞ্চুরির সুবাদে 471 রান সংগ্রহ করে। এরপর দ্বিতীয় ইনিংসে ভারতীয় দল কে এল রাহুল এবং ঋষভ পান্তের সেঞ্চুরির সুবাদে সংগ্রহ করে 364 রান। আর ভারতীয় দল ইংল্যান্ডকে প্রথম টেস্টে 371 রানের টার্গেট দেয়। আর এই টার্গেটের বিপক্ষে ইংল্যান্ড 5 উইকেট হাতে রেখে ম্যাচটা জিতে নেয়। কিন্তু ভারতীয় দল এই ম্যাচটা হেরে গেছে মাত্র 3 জনের কারণে। তারা হলেন রবীন্দ্র জাদেজা, করুণ নায়ার এবং শার্দুল ঠাকুর। রবীন্দ্র জাদেজা দলের সবথেকে সিনিয়র ক্রিকেটার, তার উপর দলের অনেক ভরসাও ছিল, কিন্তু তিনি ভরসার প্রতিদান একেবারেই দিতে পারেননি। প্রথম ইনিংসে 11 এবং দ্বিতীয় ইনিংসে করেন অপরাজিত 25। বল হাতেও ছিলেন একেবারে নিষ্প্রভ। প্রথম ইনিংসে কোনো উইকেট শিকার করতে পারেনি, দ্বিতীয় ইনিংসে মাত্র একটা উইকেট শিকার করেছেন। তো বলাই যাচ্ছে একেবারে ফ্লপ ছিল রবীন্দ্র জাদেজা। এরপর করুণ নায়ার প্রথম ইনিংসে 0 এবং দ্বিতীয় ইনিংসে করেন 20। এদিকে শার্দুল ঠাকুর করেন প্রথম ইনিংসে 1 এবং দ্বিতীয় ইনিংসে 4। পাশাপাশি তিনি বল হাতে শিকার করেছেন 2টা উইকেট। আর ভারতীয় দলের এই তিনজনের ব্যর্থতার কারণে মূলত তারা ম্যাচটা হেরে গেছে। লোয়ার অর্ডার থেকে রান একেবারেই আসেনি, আর বল হাতে ব্যর্থ হয়েছে রবীন্দ্র জাদেজা এবং শার্দুল ঠাকুর। পাশাপাশি সাই সুদর্শনও খুব একটা ভালো করতে পারেননি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় এ ম্যাচটা হারের পেছনে অন্য কোনো কারণ কি রয়েছে, নাকি এই তিনজনই দায়ী? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।